বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি অচল পয়সার আত্মকথা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। একটি অচল পয়সার আত্মকথা। সূচনা। আমি একটি অচল পয়সা, এক সময়ের গর্বিত মুদ্রা। আজ আমি অচল, অবহেলিত। আমার জীবনের গল্প নানা উত্থান পতনের সাক্ষ্য বহন করে। আমি দেখেছি সমাজ, মানুষ, অর্থনীতির পরিবর্তন। আজ আমি তোমাদের বলবো আমার জীবনের কাহিনী। এক নম্বর পয়েন্ট, জন্ম ও পরিচয়। আমার জন্ম হয়েছিল স্বাধীনতার পরের দশকে। তখন এক আনার পয়সা ছিল খুবই মূল্যবান। আমাকে গড়া হয়েছিল টিন ও তামার মিশ্রণে। তাতে খোদাই ছিল ভারত সরকার, তারিখ ও জাতীয় প্রতীক। সেই খোদাই ছিল আমার অহংকার। দু নম্বর পয়েন্ট, শৈশব ও পরিচালনায় প্রথম অভিজ্ঞতা। ছোটবেলায় আমি ব্যাংক থেকে বাজার, দোকান থেকে হাটে ছুটে বেড়াতাম। শিশুদের কৌতূহলের বস্তু ছিলাম আমি। একদিন স্কুল পড়ুয়া একটি ছেলে আমাকে খরচ করে খেলনা কিনেছিল। তখন আমি ছিলাম তার হাসির কারণ। তিন নম্বর পয়েন্ট, সংসারে আমার গুরুত্ব। আমার মূল্য তখন এতটাই ছিল যে এক পয়সা দিয়েই সবজির কাঁদি বা একটি লজেন্স পাওয়া যেত। আমি বাজারে, দোকানে, চায়ের ঠেকে ঘুরতাম। আমি তখনও জানতাম না একদিন আমার অস্তিত্বই বিলীন হয়ে যাবে। চার নাম্বার পয়েন্ট, আমার ব্যবহারের স্বর্ণযুগ। আমি ছিলাম সঞ্চয়ের প্রতীক। গ্রামের মানুষ আমার মতো পয়সা জমানোর জন্য কৌটো রাখতেন। মেলা, হাট, রেলগাড়ি, সিনেমা, টিকিট সর্বত্র আমার ব্যবহার ছিল। শিশুরা আমাকে দিয়ে খেলতো, বুড়োরা আমাকে জমানোর আনন্দ পেত। পাঁচ নাম্বার পয়েন্ট, ক্রমশ অবমূল্যায়ন ও পরিবর্তন। কিন্তু সময় বদলাতে শুরু করলো। সরকার নতুন বড় মূল্যমানের মুদ্রা চালু করলো। পয়সার মূল্য কমে যেতে লাগলো। দোকানদার আমাকে নিতে চাইতেন না। কেউ কেউ বলতো এটা আর চলে না। আমি হতভম্ব, অপমানিত। ছ নম্বর পয়েন্ট, অচল হওয়ার যন্ত্রণার শুরু। একদিন এক শিশু আমাকে দেখে বলল, এটা কি খেলনা নাকি? তখন বুঝলাম আমি ইতিহাস হতে চলেছি। নতুন যুগে আমি শুধুই একটি ধাতব টুকরো। আমার অস্তিত্বে ভাঙন ধরল। আমি দুঃখে নীরব হলাম। সাত নম্বর পয়েন্ট, বাতিল পয়সার জীবনের শুরু। একজন বৃদ্ধ আমাকে একটি ট্র্যাঙ্কে রেখে দিলেন। অনেকদিন অন্ধকারে পড়েছিলাম আমি। মাঝে মাঝে কেউ খুঁজে আমাকে হাতে নেয়, ঘুরিয়ে দেখে, আবার রেখে দেয়। কেউ আমায় স্মৃতি বলে, কেউ আবর্জনা। আট নম্বর পয়েন্ট, সংগ্রাহকের আশ্রয়।
একদিন এক মুদ্রা সংগ্রাহক আমাকে হাতে নিলেন। তিনি বললেন, এটা এক সময়ের ঐতিহাসিক পয়সা। তিনি আমাকে নিজের সংগ্রহে রাখলেন। আমি আবার গর্ব অনুভব করলাম, আমার পুরনো মর্যাদা কিছুটা ফিরে পেলাম। ন নম্বর পয়েন্ট, ইতিহাসের সাক্ষ্য হিসেবে আমার গুরুত্ব। আজ আমি ইতিহাসের এক নিদর্শন। জাদুঘর বা সংগ্রহশালায় আমাকে রাখা হয়েছে। শিক্ষার্থীরা আমার ছবি আঁকে, গবেষকরা আমার উপরে লেখে। আমি আজও সমাজের আর্থিক বিবর্তনের নিদর্শন হিসেবে বেঁচে আছি। দশ নম্বর পয়েন্ট, শিক্ষণীয় দিক। আমার জীবন থেকে মানুষ শিখতে পারে, যা একদিন মূল্যবান তা সময়ের সাথে মূল্য হারাতে পারে, কিন্তু স্মৃতির গুরুত্ব অমর। আমি প্রমাণ, প্রতিটি ছোট জিনিসের পেছনেও আছে বিশাল ইতিহাস। শেষ পয়েন্ট, উপসংহার। আমি একটি অচল পয়সা, কিন্তু আমার গল্প চলমান। আমার মাধ্যমে বোঝা যায় সময়ের পরিবর্তন, সমাজের রূপান্তর। আমি আজ ইতিহাস, স্মৃতি, শিক্ষা এবং সংস্কৃতির প্রতীক। যা কিছু পুরনো তা সবসময় অবমূল্যায়নযোগ্য নয়। এই বোধ মানুষকে আরও সংবেদনশীল করে তুলবে।